নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি বন্ধুরা পনির দিয়ে তৈরি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা এতটাই দুর্দান্ত খেতে যে আমার মনে হয় না এটা কেউ কোনো দিন আগে বানিয়ে খেয়েছেন, কেননা এটা সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি একটা রেসিপি। আর এই রেসিপিটি দেখতে হলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ করবেন। আর আমার এই চ্যানেলে আজকে কোনো নতুন বন্ধু এসে থাকলে আমার অনুরোধ রইল অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতো 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। আমি কিন্তু প্রথমে পনিরটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এরকম মোটা ও লম্বা পিস করে কেটে নিয়েছি। এদিকে আমি বড় সাইজের দুটো পাকা টমেটোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি একটা মিক্সি জারের মধ্যে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন এটাকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে বন্ধুরা, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটি আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে গ্যাস ওভেনে কড়াইটাকে গরম করে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য লবণ ও হলুদ। এখন লবণ ও হলুদটাকে একটু নেড়ে নিয়ে আমি পনিরগুলোকে তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই গরম তেলের মধ্যে এখন আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। তো একবারে সব পনিরগুলো আমার ভাজা যাবে না, আমার এগুলোকে দুবারে ভেজে নিতে হবে। এখন কড়াইতে যে কটা পনির ধরবে আমি সে কটাকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে 7 পিস পনির দিয়ে দিলাম। এখনও থালায় 6-7 টুকরো পনির রয়েছে, এগুলোকে পরে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে করে দিলাম। এইভাবে এখন নেড়ে চেড়ে পনিরগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এখন আমার পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি ওগুলোকে উল্টে দিলাম। এখন কিন্তু পনিরগুলোর গায়ে সুন্দর ভাজার রং হয়েছে। এই যে বন্ধুরা, পনিরগুলোকে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে অন্য একটা থালায় তুলে নেব। এখন ভাজা পনিরগুলোকে তুলে নিয়েছি অন্য একটা পাত্রে। আর ওই তেলেই আমি বাকি পনিরগুলোকে দিয়ে আবারও ওইভাবে ভেজে নেব।
এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি ওই তেলের মধ্যেই বাকি কাঁচা পনিরগুলোকে দিয়ে ভেজে নিলাম। আর এই পনিরের টুকরোগুলোকে এত বড় বড় করার কারণ হলো যে এক পিস খেলেই এটা মন ভরে যাবে। তো এই পনিরগুলোকেও আমি উল্টে পাল্টে একই রকমভাবে ভেজে নিলাম। আমি আমার অনেক বন্ধুদের রেসিপিতে দেখেছি যে তারা পনিরগুলোকে না ভেজেই রান্না করে, কিন্তু আমার সেটা অতটা পছন্দ হয় না। আর আমার এই আজকের নতুন রেসিপিতে বন্ধুরা পনিরটাকে ভেজে নিয়ে রান্না করলেই ভালো লাগবে। এই যে আমার দুবার করে সবগুলো পনির ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন অন্য পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইতে যে পরিমাণ তেল আছে তাতে আমার বাকি রান্নাটা হয়ে যাবে। যেহেতু আমি প্রথমে একটা শুকনো লঙ্কার ব্যবহার করেছি, তাই আমি আলাদা করে আর শুকনো লঙ্কা দিলাম না। এখন আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম যৎসামান্য গোটা মৌরি। এখন একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা টমেটোর পেস্টটিকে। এখন এই টমেটো পেস্টটিকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু বন্ধুরা একদম লো ফ্লেমে করলেই ভালো হবে, তা না হলে টমেটোগুলো কিন্তু ফোটার সময় ছিটে গায়ে আসতে পারে। টমেটোটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, নিয়েছি সামান্য হলুদ আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলোকে সব একসঙ্গে টমেটোর সাথে কষিয়ে নিতে হবে। আর এই কাজটাও কিন্তু বন্ধুরা একটু সময় নিয়েই করতে হবে। আবারও এটা ছিটে গায়ে আসার ফলে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। আবারও এটাকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। রান্নার এই পর্যায়ে এসে আমি আমার সকল বন্ধুদেরকে আরও একবার মনে করিয়ে দিচ্ছি যে যারা শুরুতেই একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন, কেননা আপনার দেওয়া একটা লাইক আমার কাছে মহামূল্যবান, তাই এটা থেকে আমাকে বঞ্চিত করবেন না। আপনার দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার ভিডিওটি আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যাবে, আর আমি তাতে আরও উৎসাহিত হব নতুন ভিডিও বানানোর জন্য। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বন্ধুরা আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। তাই সবার প্রথমে আমি মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই জলটা কিন্তু বন্ধুরা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই দেবেন। আমি এখানে আমার প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়েও নিয়েছি।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। এই যে বন্ধুরা, পনিরের টুকরোগুলোকে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার অনুরোধ রইল এই রেসিপিটি কিন্তু একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এটা দুপুরে গরম ভাত কিংবা রাতে রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। এই যে বন্ধুরা, সবকটা ভাজা পনির আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে সবগুলোকে একসঙ্গে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখেছেন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে এটার। তরকারিটা যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর কিন্তু খেতেও হয়েছে। এটাকে এখন আমি 8 থেকে 10 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। তরকারির লবণটাকে চেক করে নিয়ে আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু রেসিপিটা আমি শুধুমাত্র টমেটো দিয়ে করছি, তাই এটার ঝাল, টক ও মিষ্টি তো বজায় রাখতেই হবে। আর এই বাটিতে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা জল দিয়ে গুলে নেব। এই যে বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, গোলানো কর্নফ্লাওয়ারটাকে এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু বন্ধুরা এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা দেওয়ার ফলে কিন্তু তরকারিটা একটু গাঢ় হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ভাজা মৌরি। হাফ চা চামচ মতো মৌরি আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এখন সেটাকেই দিয়ে দিলাম। আর এই মৌরি বাটা দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা তরকারির সেন্টটা সম্পূর্ণ অন্যরকম হয়েছে। এটাকে আমি আরও কিছু সময় ধরে ফুটিয়ে নিলাম, যতক্ষণ না পর্যন্ত তরকারিটা একটু গাঢ় হচ্ছে। এই যে বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এই যে দেখেছেন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা। এখন আমি এটাকে সার্ভ করার জন্য সার্ভিং বলে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আজকের নতুন রেসিপিটি কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একদিন বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন, আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলি বন্ধু, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।